আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের উপরে একটি অন্যতম বড় নিয়ামত হচ্ছে সময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সময় দিয়েছেন। আমরা এই পৃথিবীতে এসেছি, এক সময় এই পৃথিবীতে ছিলাম না, আমরা আমরা এসেছি, আবার থাকবো না। আমরা যে পৃথিবীতে চিরকাল থাকবো না এটা তো সুনিশ্চিত। তাহলে আমরা কোথায় যাব? আমরা কোন দিকে যাচ্ছি? আমাদের গন্তব্য কোথায়? আমাদের গন্তব্য হচ্ছে কবর এবং আমাদের লক্ষ্য হচ্ছে জান্নাত। তো আমরা যে জান্নাতে যেতে চাই বা জান্নাত প্রত্যাশা করি, সেজন্য আমাদের কি কি করা উচিত? আমরা আমরা আমাদের পুরা জীবনটা কোরআন এবং সুন্নাহ মোতাবেক চলা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আদেশগুলি করেছেন সেই বিষয়গুলি আমাদের জানা এবং মানা দরকার। জানতে হলে তো আমাদের পড়তে হবে। আমাদের দিনের যেন একটা সময়, দিনের একটা সময় যেন অবশ্যই আমাদের কোরআনের সংস্পর্শে কাটে। কোরআন হলো একটা দামি, কোরআন হলো পরশ পাথর। কোরআনের সংস্পর্শে যা কিছু যায় সেটা দামি হয়ে যায়। কোরআনের সংস্পর্শে এটা আমরা লম্বা একটা আলোচনা করা যাবে, যেহেতু আমরা শর্ট সংক্ষিপ্ত আলোচনা করছি তো এই জন্য বলছি। যাই হোক, আমরা দিনের একটা সময় অবশ্যই রাখবো যে যে সময়টা আমরা কোরআন কারীম তেলাওয়াত করবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। আমাদের প্রতিদিন সকালে একটা সেশন হয় ফজরের পরে, বাংলাদেশ সময় ফজরের পরে এটা শুরু হয়। নিউ ইয়র্ক টাইম এটা সন্ধ্যা হয়, জাপান টাইম আরও দুই ঘন্টা পিছানো হয়, বাংলাদেশ টাইমের থেকে দুই ঘন্টা পরে হয়, বা অন্য অন্য দেশের সময় এরকম কিছু টাইমটা ডিফারেন্স আছে, সেটা আমরা জানতে পারবো। তো আপনারা যারা আমাদের ক্লাসে যুক্ত হতে চান, আমাদের কোরআনিক দর্সে যুক্ত হতে চান, তারা আমাদের কমেন্টসে মেসেজ করতে পারেন, কমেন্ট করতে পারেন, ডেসক্রিপশনে মেসেজ করতে পারেন, বা আমাদের যে নাম্বার দেওয়া আছে চ্যানেলে যে নাম্বারগুলো দেওয়া থাকে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দেন। একটা বিষয় জানিয়ে রাখি, আমাদের ফজরের পরে যে ব্যাচটা এখন চলতেছে এটা শুধুমাত্র বোনদের জন্য, অনলি ফর সিস্টার্স। আমাদের ভাইদের যে কোর্সটা আছে সেটা আপাতত বন্ধ আছে, সেটা সন্ধ্যায় হয় আমাদের। জাযাকুমুল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।